আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি জানি তোমরা ভালো আছো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আশা করতেছি ব্লগ ভিডিওটা তোমরা পুরোটা দেখবা এবং ভালো লাগলে তোমরা একটা শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। ধন্যবাদ। আর খুবই ভালো ভালো একজন বড় ভাই, খুব হেল্পফুল সবসময়।
ভাই আর আমি, হ্যাঁ, সামনেরটা স্ক্রিনটা অফ করে রাখছিলাম, আজকে করছি। আজকে আমরা আসছি যারা কষ্ট করে ওয়ালে রং করতেছে তাদের একটা ভিডিও নেওয়ার জন্য।
মানুষের মনকে ভালো করে দেয়। আর তাছাড়া এটা আমাদের ক্রিয়েটিভিটি দেখানোরও একটা সুযোগ থাকে যে না, আমরা শুধু শুধু আন্দোলন বা হচ্ছে সংঘাত করি না, আমরা আসলে সবই পারি, আমরা পড়াশোনাও করি, আমরা শিল্পকেও চর্চা করতে জানি, সম্মান করতে জানি। দেশের প্রত্যেকটা মানুষেরই এখন আসলে এই আতঙ্ক থেকে বের হয়ে আসার জন্য, নতুন করে সংস্কারে নিজেকে ইনভলভ করার জন্য, মানে সবাইকে।
তো ইতিমধ্যে তো দেখতে পাচ্ছেন এখানে আমরা আসছি তেজগাঁও কলেজের সামনে। এখানে হচ্ছে আপুরা খুব সুন্দর করে হচ্ছে শহীদদের স্মরণে, যাতে এই দিনটা সবাই যাতে মনে রাখতে পারে সেই উদ্যোগে আপুরা এই যে সুন্দর সুন্দর স্কুলের ওয়াল বা কলেজের ওয়ালগুলো সুন্দর করে পেন্টিং করতেছে, যাতে সব সময় এই জিনিসটা মনে রাখতে পারে।
36 শে জুলাই থেকে শুরু করে প্রত্যেকটা ওয়াল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, gen Z বাংলাদেশ,
এই ছবিগুলো আঁকছি আমাদের এতদিনের যে কষ্ট, ক্লান্তি, মনের ভাব প্রকাশ করছি দেয়ালে রং তুলির মাধ্যমে, সবাইকে স্মরণ করছি, সবার কথা মনে করে আর্ট করছি আমরা।
ধন্যবাদ।
Thank you.
ধরছো চেপে জনগণের গলা, মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি
মনে থেকে আসছেন নাকি ভালোবাসা থেকে আসছেন?
না, এটা হচ্ছে আমাদের রেসপেক্ট থেকে আর্ট করছি, কারণ হচ্ছে এত ভাইরা বোনরা শহীদ হয়েছে, তো ওদের স্মরণে আমরা এগুলো করছি।
আজকে একটা documentary শুট করতে আসছি, তো আজকেও দেখি ভাই ভাইয়েরা সবাই হচ্ছে আপনার ট্রাফিক নিয়ন্ত্রণ পালন করতেছে, খুবই ভালো। আজকেও তারা মাঠে আছেন, আজকেও মাঠে আছে। কালকে আমরা ছিলাম এখানে, ট্রাফিকের দায়িত্ব পালন করেছি আমরাও। তো সবার জন্য অসংখ্য অসংখ্য দোয়া রইল।
জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে।
তো দেখতেই পাচ্ছেন যে মানুষ, ঢাকা শহরের মানুষ বা স্টুডেন্ট যারা আছে কত সুন্দরভাবে এখানে কাজ করতেছে। তারা খুব সুন্দর করে তাদের বাংলাদেশটাকে সুন্দর করে গোছাচ্ছে। তো এই যে ছবিটার মধ্যেও কিন্তু অনেক রকমের মেসেজ রয়েছে, যেটা আপুর মুখে আপনারা ইতিমধ্যে শুনতে পেরেছেন। তো সেভাবেই আমাদের কাজ আগায় যাচ্ছে। অনেকদিন পর ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে আসলাম। তো এখানে সবাই সুন্দর সুন্দর ভাবে আঁকা আঁকি করতেছে।
আশপাশে ওয়ালগুলো খুব সুন্দর মতো করে আর্ট করে দেওয়া আছে। তো ব্যস্ততার কারণে ব্লগ ভিডিওটা দেওয়া হয়নি, তো আমি চেষ্টা করেছি নতুনভাবে ব্লগ ভিডিওটা আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আশা করছি ভিডিওটা খুব সুন্দর মতো দেখবেন এবং দেশের যে ভালো ভালো কাজগুলো আছে সেই কাজগুলো আপনারা এগিয়ে আসবেন, যাতে কাজগুলো সুন্দর মতো একসাথে করা যায়। তো এইখানে আপুগুলো দেখলাম যে খুবই ভালোভাবে আর্ট করছে, সেজন্য আমি এখানে দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে যাওয়ার পরে আপুর সাথে একটু কথা বলার চেষ্টা করলাম।
আজকে আপুর বক্তব্য দিব।
চেষ্টা করার ফাঁকে ফাঁকে একটু দেখতেই থাকুন।
তো এখানে আপুরা খুবই সুন্দর মতো করে করতেছে। তো ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভিতরে একটা আপু আছে, এই যে এখানে আরো আছে, সকলে খুবই সুন্দর মতো করে। সেখানে আমাদের ছোট্ট আপু আছে, উনিও এই করতেছে, খুবই ভালো।
তো ছোট্ট আপুটাও খুব কিউট, আপুটাও খুব সুন্দর রং আঁকছে, যার কারণে তার কাছে চলে গেলাম ক্যামেরাটা নিয়ে। আমি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনের সময় যাওয়া হয়নি, আন্দোলনের পরে যাওয়া হয়েছে। কারণ হচ্ছে আপনারা জানেনই একটা সুন্দর একটা আন্দোলনের মাঝখানে অনেক ভাই বোনরা শহীদ
তো এখানে সুন্দর করে সব এখানে রং টং হচ্ছে, খুবই ভালো। আমাদের ভাষা আন্দোলন।
হয়েছেন, যার কারণে ওখানে একটা রেস্ট্রিকশন ছিল, যে রেস্ট্রিকশনের কারণে আমরা ওখানে যেতে পারিনি। তো মোটামুটি সবকিছু মিলেই আমরা হচ্ছে এখানে আসছি, চলে এসেছি ভিডিওর। খুব শীঘ্রই আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিব। আমাদের ভিডিও শেষ প্রান্তে চলে এসেছে। এই আপুটাও খুব কিউট, আপুটা খুব সুন্দর করে লিখছে, খুব সুন্দর করে গ্রাভিটি করছে। গ্রাভিটি আসলেই দেখার মতো প্রশংসনীয়, খুবই ভালো লাগছে। তো এইটাই হচ্ছে আমাদের আসলে সুন্দর বাংলাদেশ। সুন্দর বাংলাদেশ গড়তে গেলে সুন্দরভাবে করতে হয়, এইটা আমরা জানি।
তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
52-তে 24-এর তফাৎ কইরে কথা ক, দেশটা বলে স্বাধীন তাইলে খেসটা কইরে কথা ক। আমার ভাই বোন মরে
ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিবা, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ।
যখন প্রজার জান লয় জিগা তাইলে রাজাকার। আমার।